ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার আছে এবং এই সরকারটি গঠিত হয়েছে এই দেশের মানুষের ম্যান্ডেটকে প্রাধান্য দিয়ে। যেহেতু দেশ পরিচালনার জন্য তো একটি বিশেষ সরকার হলেও দরকার এবং সেই পরিস্থিতিতে এই সরকারের প্রধান লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ করা হয়েছে একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করে একটি নির্বাচনের মাধ্যমে প্রকৃত অর্থেই প্রত্যক্ষ ভোটের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা। সেই জায়গায় আমরা রয়েছি এবং এই যে আমাদের গণতন্ত্রের জন্য যে আমাদের দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম, সেই আন্দোলন সংগ্রাম সফলের দ্বার প্রান্তে। তারপরেও আমরা কিছু সমস্যার সম্মুখীন হচ্ছি, বিভিন্ন দেশি বিদেশি ষড়যন্ত্র চলে। আপনারা জানেন যে ফেসিবাদের যারা দোসর তারাও কিন্তু বাংলাদেশের আনাচে কানাচে এখনও ঘুরে বেড়াচ্ছে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারেরও কিছু ব্যর্থতা আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার পরিবেশ মোটামুটি এখন সাধারণ শিক্ষার্থীরা যে ট্রমার মধ্যে ছিল সেই ট্রমাটি নেই, কিন্তু আপনার দিন শেষে তো আপনার জীবনের নিরাপত্তার একটা ব্যাপার স্যাপার আছে এবং সারা বাংলাদেশে ধর্ষণের মাত্রা বেড়ে গেছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। যদিও অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা আছে তাদের আমি সম্মানের সহিত বলছি, তারা একাডেমিশিয়ান, তারা বিভিন্ন এনজিওর সাথে যুক্ত ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস এর কথাবার্তার ধরন দেখবেন একরকম এবং তাদের অনেকের কথার ধরন একরকম, এবং আপনি দেখবেন যে কিছু কিছু উপদেষ্টা আগ বাড়িয়ে তাদের যে কাজ সে কাজ না করে তারা এক্সট্রা অন্য কাজ করতে যায়, যেটা আমাদের বর্তমান রাজনৈতিক যে বাস্তবতা সেই বাস্তবতার সাথে সাংঘর্ষিক। এবং আমি মনে করি 5 আগস্ট পরবর্তী সময়ে ছাত্র জনতার মধ্যে যে ঐক্য, বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে ঐক্য, ফেসিবাদের দোসররা বাদে সেই ঐক্যতে যে মানে ব্যাঘাত ঘটেছে, সেই এই উপদেষ্টা মণ্ডলীর অনেক সদস্যের মুখরঞ্জক কথাবার্তার জন্য।